চিকিৎসা করার আড়ালে চলত অশ্লীল কাজকর্ম। রাতারাতি ছবি ভাইরাল হতেই তুলকালাম পরিস্থিতি নদিয়ার শান্তিপুরের ফুলিয়া টাউনশিপ এলাকায়। জানা যায়, ওই এলাকায় একটি ওষুধের ফার্মেসিতে বিভিন্ন চিকিৎসকরা বসতেন। সেই আড়ালেই চলত মেয়ে এবং মহিলাদের নিয়ে অশ্লীল কাজকর্ম। অবশেষে এই ঘটনার পর্দা ফাঁস হয় সোশ্যাল মিডিয়ায়। এরপরে গতকাল রাত থেকে ক্ষোভে ফেটে পড়ে স্থানীয় মানুষ। সোমবার সকাল থেকেই উত্তেজিত জনতা ওষুধের ফার্মেসি বন্ধের দাবিতে দফায় দফায় বিক্ষোভ করতে শুরু করে।
অপরাধ কাদের দিকে? অপরাধ কার বোনের বলো? কার বোনের?
আমারও তো মানে এটা সবার আগে আমি খাইছি, আর আমি তো কথা বললাম না, মোবাইল ফোন।
দাদা, আপনাদেরকে কি জন্য নিয়ে যাওয়া হচ্ছে?
আমি জানি না, তবে আমার এখানে ডাক্তারবাবু বসতেন, এটা ভাইরাল হয়েছে। আমি এসেছিলাম এখানে, দোকান খুলতে দিইনি।
দাদা, বড় বড় কথা বলছে। কি ছবি ভাইরাল হয়েছে? কি নাম ড্রাইভারটা?
পায়ের উপর দিয়ে তুলে দিচ্ছে তো।
হ্যাঁ?
পায়ের উপর দিয়ে তুলে দিচ্ছে তো।
আরে এটা কি হলো? এটা খুব খারাপ কাজ করলো তো।
ঘটনাটা কি হয়েছে?
এখানে হচ্ছে,
আপনি বলুন না, বলুন না, কি হয়েছে? কি হয়েছে?
ও সব জানে ভালো।
কি হয়েছে বলুন না।
এখানে আমাদের একজন হসপিটালের ডাক্তারবাবু দাসবাবু, উনি বসতেন। এবার এই এলাকার একজন মহিলার সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছে, সেটা কালকের থেকে ভাইরাল হয়েছে।
কোথায় ভাইরাল হয়েছে?
এটা নানান রকম সব ফেসবুক টেসবুক এসব সব ভাইরাল হয়েছে। সেই ইয়েতেই আমাদের এখানে সব পাড়ার লোকজন তারা এখানে তালাটা দিয়েছে।
পিছিয়ে দাও।
এখানে তালাটা দিয়েছে। এবার হচ্ছে তাকে আসতে হবে। এবার তিনি আসলো, কিন্তু পুলিশ তাকে নিয়ে চলে গেল। কোনো কারোর সাথে কোনো রকম কোনো কথা টথা হ্যাঁ, না, দাসবাবু তো কালকেই চলে গেছে এখান থেকে, যখন এটা হয় তখনই চলে গেছে দাসবাবু।
ডাক্তারবাবুকে নিয়ে গেল? তাহলে
এখন ওনার হচ্ছে ফার্মেসি এটা, এই প্রদীপ ফার্মেসি, যে উনি এখানে বসে।
আচ্ছা।
এবার হচ্ছে ঘটনাটা ঘটেছে।
ফার্মেসি মালিক ফার্মেসি মালিককে নিয়ে গেল?
হ্যাঁ, ফার্মেসির মালিক আসছিল, পুলিশ তাকে নিয়ে গেল।
সেই মহিলা কি স্থানীয়?
হ্যাঁ, একদম পাশেই বাড়ি।
আচ্ছা।
নামটা ঠিক আমার খেয়াল নেই, তবে পাশেই বাড়ি।
আচ্ছা, তিনি কোনো অভিযোগ করেছেন কি?
না, তিনি কোনো সেভাবে নেই। এখানে পাড়ার লোকরা দীর্ঘদিন ধরে এটা ই হয়, পাড়ার লোকরা জানে, অনেক অনেক অত্যাচার সহ্য করে, এখানে মদ ফদ খাওয়া হয়, এখানে ফেলে।
এবার হচ্ছে এরা তাও সেইভাবে কিছু বলে না। আজকে হচ্ছে সবাই একটা ই হয়ে গেছে পাড়ার মধ্যে যে এখানে এসব চলবে না, পাড়ার, হ্যাঁ, অভদ্র কাজ হবে না, পাড়ার পরিবেশটা নষ্ট হচ্ছে। সেইতে সবাই একটা এখানে বিক্ষোভই করছে, এখানে তালা দিচ্ছে। এবার এখানে আমাদের এখানে থেকে সবাই বলা হয়েছিল এখানে আসবে, এখানে ক্ষমা চাইবে, একটা লিখিত দেবে, একটা ফয়সলা হবে। কিন্তু পুলিশ তাকে এখানে আসার আগেই পুলিশ তাকে নিয়ে গেল। এবার বলছে ফাঁড়িতে বা থানায় যেতে। এই হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শ্যামল বসাক।
ভাইরাল হয়েছে ডাক্তারবাবু, চিকিৎসকের। বলো, বলো, আপনি বলুন।
আরে বলো না।
ও, উনি বলুন।